আমাদের থেকে একটা এই তেলটা, আদিবাসী তেলটা নিয়ে কি অনুভব করছেন এই মুহূর্তে?
হ্যাঁ, আমি ফেসবুক দেখে এটা আমি দেখেছি এবং দেখে এটার প্রতি আমার একটা ভালো লাগা কাজ করেছে। তারপর আমি এটা নিয়েছি। আসলে এটা কার্যকরী, অনেক ভালো একটা প্রোডাক্ট। আমি নেওয়ার পরে আমার যে কোমরের বা আমি অফিসে বসে যে কাজ করি, বাসায় যাওয়ার পরে মাঝে অনেক ব্যথা করতো। তো এটা ব্যবহার করার পরে আমি এখন ইনশাল্লাহ আগের চেয়ে অনেক ভালো অনুভব করি এবং এখন আমার আর ব্যথা করে না। আমি এটা কন্টিনিউ ইউজ করতেছি, আমার খুব ভালো লাগতেছে।
এবং আমাদের দর্শক বন্ধুদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? যারা আপনার এই ভিডিওটা দেখছে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
তাদের জন্য পরামর্শ হচ্ছে যে আপনারা একবার ট্রাই করে দেখুন। হ্যাঁ, সত্যি একটা ন্যাচারাল প্রোডাক্ট, খুব ভালো লাগবে। আমি তো অনেক মলম লাগিয়েছি, তারপর ওষুধ খেয়েছি, কিন্তু ন্যাচারাল যে কোনো ওষুধ প্রোডাক্ট দিয়ে এত কার্যকরী মানে চিকিৎসা পাওয়া যাবে আমি ভাবতে পারিনি। তো আমি নেওয়ার পরে সত্যি ভালো লাগছে। আপনারা নিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা সত্যিই বলবেন যে না, this is the best good product.
ধন্যবাদ রিতেশ দা, thank you.